হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আমি বলেছিলাম কিন্তু কড়াইশুটির পরোটা আর কিন্তু আলুর দমের রেসিপি দেখাবো। পরোটা আজকে হচ্ছে না, কচুরি হচ্ছে, পুর কিন্তু একই, তাই আমি ভাবলাম এটাই আমি শেয়ার করি। তো তার মধ্যে আমি আলুর দমের জন্য রেডি করে নিলাম আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, ওটাকে কিন্তু পেস্ট করে নেবো। এদিকে মেখে নেবো ময়দা। ময়দাতে কিন্তু দিতে ভুলবে না চিনি, চিনি দিলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর গরম জল দিয়ে একটু হালকা শক্ত শক্ত করে মেখে নিয়ে ডো কেটে নেবে। এবার ডোটা যখন করবো, এবার আমি বলেছিলাম পুরের রেসিপি দেখো, বাট পুরের রেসিপিটা খুব সিম্পল, তাই আমি আর দেখাইনি। তো এর তেলের মধ্যে কালো জিরা আর হিং ফোড়ন দিয়ে এবার কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর আদাটা পেস্ট করে রেখে ওর মধ্যে দিয়ে এবার নুন চিনি দিয়ে ভালো করে ফ্রাই করে নিলে তার মধ্যে তোমরা ছাতু মেশাতে পারো। তো এটাই হচ্ছে পুরের রেসিপি। এবার আমি তো লেচিগুলোতে ভালো করে পুর তাড়াতাড়ি করে ভরে নিলাম। এবার তো আমাকে আলুর দমটাও তৈরি করতে হবে, তো তার জন্য আমি নিয়ে নিলাম তেল। তেলের মধ্যে আমি কিন্তু আলুটা ভেজে তুলে রাখবো না, আমি একবারে ডাইরেক্ট করবো। তো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। তার মধ্যে কিন্তু এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো আর ভালো করে কিন্তু ভেজে নেবো। এইটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি চলে গেলাম ওটা পেস্ট করতে। মশলাটাও কিন্তু তাড়াতাড়ি করে পেস্ট করে নিই। পেস্ট করা হয়ে গেলে এবার তো আমাকে তাড়াতাড়ি করে এবার এটা দেখো এমনি করে আমি উতল পাতল করে নড়াচড়া করছি, দেখছি লাল যখন আলু হয়ে যাবে তো তার মধ্যে আমাকে কি দিতে হবে, দিতে হবে করে রাখা মশলা। তোমরাও কিন্তু ঘরে ট্রাই করো, সত্যি বলছি দারুণ লাগে খেতে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। তো এইখানে দিয়ে দিলাম এবার হচ্ছে মশলাটা। মশলাটা দিয়ে এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না একটা কাঁচা গন্ধ যা। আর এখানে আমি সব মশলাগুলো তৈরি করে নিয়েছিলাম, তার মধ্যে ছিল কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ আর নুন। এবার এটাকে ভালো করে কষাতে হবে। মশলা যতক্ষণ না একটা কাঁচা গন্ধ যাচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। আচ্ছা একটা কথা, আমি এখানে কিন্তু দই দিতে ভুলে গেছিলাম, মানে দিয়েছি বাট স্কিপ করে গেছে। তোমরা চাইলে দই দিতে পারো, তাহলে গ্রেভিটা মোটা হয় এবং খেতেও দুর্দান্ত হয়। আর আমি এখানে কচুরির হচ্ছে লেচিটা বেলে নিচ্ছি। তাড়াতাড়ি করে তো কচুরিটাও আমাকে ভেজে নিতে হবে, কারণ আমাকে ডেলিভারি করতে তাড়াতাড়ি করে যেতে হবে। তো এদিকে সব বেলে নিয়ে আর এদিকে দেখছি আলুর দমটা আমার হয়ে গেছে রেডি। ততক্ষণে ভাইকে বললাম যা আলুর দমটা তুলে দে, আমি ততক্ষণে কচুরিটা ভেজে নিই। আর কচুরি এদিকে আমার ভাজা হচ্ছিলো, তারপরে আমি ভাবলাম একটু টেস্ট করেই দেখি কীরকম খেতে হয়েছে। তো আমি খাচ্ছিলাম আর সত্যি বলছি দারুণ টেস্ট হয়েছে। আমি জানি যে তোমরাও করলে খুব ভালোই টেস্ট হবে, হয়তো আমার থেকেও বেশি। আমার যেইটুকু বলার আমি বলেছি। তো তোমরা ঘরে সবাই ট্রাই করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।